দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। নিষেধাজ্ঞা তুলে নেয়ার প্রথম দিনে পর্যটক শূন্য সেন্ট মার্টিন। সরকারের কড়াকড়িতে আগ্রহ হারাচ্ছেন ভ্রমণ পিপাসুরা। দীর্ঘদিন পর খুলেছে বান্দরবনের থানচি তিন্দুরু। বিদেশি অপারেটরকে টার্মিনাল ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশনে বন্দরের শ্রমিকরা। সিদ্ধান্ত প্রত্যাহার না হলে বন্দর অচল করার হুঁশিয়ারি।
দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ এই ডিপি ওয়ার্ল্ডকে আমরা বন্দর হস্তান্তর করতে দেব না।
জান দেব, মান দেব না, বন্দর আমরা রক্ষা করবই করবো।
কক্সবাজারে সাগর ঘেঁষা বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ ম্যারাথনে দেশি বিদেশি দৌড়বিদ, স্নিগ্ধ মনোরম পরিবেশে মুগ্ধতা, মাদক মোবাইল থেকে দূরে থাকার বার্তা।
এক্সিলেন্ট লাগতেছে ভাই, এক্সিলেন্ট। কক্সবাজারে দারুণ লাগতেছে।
শিশু কিশোর আছে তারা যাতে মাদকের সাথে না হচ্ছে যুক্ত হয়, তার জন্য হচ্ছে আমাদের এই দৌড়, এই বার্তা।
এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে রয়েছি আমি শাওন দত্ত। জানাবো বিস্তারিত। শেষ পর্যন্ত পর্যটক না আসায় চরম হতাশ এবং ক্ষুব্ধ সেন্ট মার্টিনবাসী। এজন্য তারা জেলা প্রশাসনকেই দায়ী করছেন। দীর্ঘ আট মাস পর আশার আলো দেখলেও শেষ পর্যন্ত তা নিভে গেছে। বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করা পর্যন্ত পর্যটনের শর্ত শিথিলের দাবি করেছেন তারা। ইসমাইল হোসেন জনির তোলা ছবিতে সেন্ট মার্টিন থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ, আর সাথে ছিলেন কক্সবাজার প্রতিনিধি এহসান আল কুতুবী।
পর্যটক না পেলে একদিন আগেই জাহাজ না চালানোর ঘোষণা দিয়েছিলেন মালিকরা। তারপরও দ্বীপবাসী আশায় ছিল হয়তো প্রথম দিন অল্প হলেও পর্যটক আসা শুরু হবে। দিন শেষে চরম হতাশার কথাই জানিয়েছেন তারা। কর্মচাঞ্চল্য ফিরে আসার পরিবর্তে চারদিকে যেন শুনশান নীরবতা। প্রধান বাজারে লোক নেই, অলস সময় কাটাচ্ছেন ব্যবসায়ীরা।
কোনো ব্যবসা কোনো কিছু নেই তো এখন, একদম কিছু নেই, সোয়ানা টানা অনেক কষ্ট এখন মানুষ।
কিরকম?
ওই জেলে মাছ মারতে না দিলে এই একটা কষ্ট হয়েছে, ইয়া খাচ্ছে তো কোনো অভাব নেই।
গেছে কোন ঠিক করলো, কোন ঠিক করে ওরা উপরের কাজগুলো সম্পূর্ণ বন্ধ।
সকাল থেকে সমুদ্রের আবহাওয়া কিছুটা দুশ্চিন্তায় ফেলেছিল দ্বীপবাসীকে। এই সুযোগে জেলেরা ব্যস্ত ছিলেন জাল ও নৌকা মেরামতে। অনেকে টাকার অভাবে সেটাও পারছেন না।
মনে করে একবেলা যদি মাছ দিয়ে ভাত খাইতে গেলে কষ্ট হয়, কিভাবে সাগর যাইতে পারি নাই, তবে কিনি লেবারি করে কিনি যদি খাইতে হয় তখন টাকা মিলে ফেললে না কিনি খাইতে পারি, টাকা যদি মিলাই না পারলে কিনি খাইতে পারি না।
দ্বীপের বিভিন্ন অংশের হোটেল রিসোর্টগুলো ছিল আগের মতোই। প্রথম দিনও কেউ চালুর উদ্যোগ পর্যন্ত নেয়নি। সব মিলিয়ে সবার আর্থিক অবস্থা পড়েছে অনিশ্চয়তায়। এদিকে জাহাজ মালিক এবং পর্যটন ব্যবসায়ীদের দাবির মুখেও নিজেদের সিদ্ধান্তে অটল জেলা প্রশাসন। প্রথম দিন কেন সফল হলো না তার পক্ষেও যুক্তি দিয়েছেন তারা।
তাদের সাথে আমরা কথা বলেছি, ওনারা জাহাজ যারা চালাবে তারা বিআইডব্লিউটির অনুমতি নিয়েছে, আমাদের কাছে আবেদন করেছে, আমরা তাৎক্ষণিকভাবে অনুমতি দিয়েছি। তারা যাত্রীর জন্য অপেক্ষা করতেছে, যাত্রী পেলে তারা চালানো শুরু করবে। আমরা তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছি যেন তারা দ্রুত জাহাজ চালানো শুরু করে। ট্যুরিজম বোর্ডের পক্ষ থেকে একটা অ্যাপস ডেভেলপ করা হয়েছে, যারা টিকিট কাটতে আগ্রহী সেখানে গেলে তারা টিকিট কাটতে পারবে।
দিনের শুরু থেকে এলাকাবাসীর অনেককেই কর্মসংস্থানের খোঁজে দ্বীপ ছেড়ে টেকনাফে চলে যেতে দেখা গেছে। পর্যটকদের নিরাপত্তা উপলক্ষে এমনকি দ্বীপবাসীর বাড়তি নিরাপত্তার জন্য ঠিক আগের মতোই যুদ্ধ জাহাজগুলো এখানে মোতায়েন আছে। এমনকি এই পর্যটনকে ঘিরে কোনো রকম নাশকতা যেন না হয় সেটারও পর্যাপ্ত টহলে রেখেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কিন্তু পর্যটকরা প্রথম দিন আসবেন, তাদের মন ভালো হয়ে যাবে, শহর দেখে তাদের খুশি লাগবে বা অন্যরকম একটি অনুভূতি তৈরি হবে, এমন কোনো কর্মসূচি জেলা প্রশাসনের পক্ষ থেকে দেখা যায়নি। যেখানে সেখানে ময়লা আবর্জনা পড়ে আছে ঠিক আগের মতোই। Abdullah Tuhin, Jamuna news, Saint Martin দ্বীপ, কক্সবাজার।
সবুজ পাহাড়, বয়ে চলা সাঙ্গু নদী আর ঝর্ণার স্ফটিক ধারা, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক ভুবন বান্দরবান। দীর্ঘদিন পর পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে থানচি তিন্দু রুট। এতে আবারও সরগরম হয়ে উঠেছে পাহাড়ি জনপদ। ভ্রমণ পিপাসুদের জন্য রেমাক্রি ও নাফাকুম পুরোপুরি উন্মুক্ত করার দাবি পর্যটক ও স্থানীয়দের।
সবুজ পাহাড়ে মেঘের খেলা, সাঙ্গু নদীর আঁকাবাঁকা স্রোত আর ঝর্ণার কলকল ধ্বনি, প্রাকৃতিক সৌন্দর্যের রানী বান্দরবান এখন পর্যটকদের পছন্দের শীর্ষে। দীর্ঘদিন পর খুলে দেয়া হয়েছে থানচি এলাকার তমাতুঙ্গি রাজাপাথর।
বান্দরবান শহর ছাড়াও রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন পর্যটকরা, উপভোগ করছেন নৈসর্গিক সৌন্দর্য। থানচির অদূরে তমাতুঙ্গি ভিউ পয়েন্টে ভিড় করছেন বাইকাররা।
এসে খুব ভালো লাগছে, পরিবেশটা খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গা।
অনেক ভালো লাগছে। তবে এই যে আমাদের প্রকৃতিটাকে প্রকৃতির মতো করে রাখলেই ভালো হবে।
বান্দরবানের যে সৌন্দর্য সেটা এতই আলাদা, এত ইউনিক আর এত মাইটি যে আসলে বলে শেষ করা যাবে না।
সাঙ্গু নদীর স্রোত ভেদ করে রোমাঞ্চকর বোট জার্নি উপভোগ করছেন পর্যটকরা। তিন্দুর বিখ্যাত রাজা পাথর দেখতেই তাদের উচ্ছ্বাস বেশি। এছাড়া বাংলার নায়াগ্রা খ্যাত রেমাক্রি ঝর্ণার মনোমুগ্ধকর দৃশ্যে আনন্দে মাতোয়ারা পর্যটকরা।
It's amazing, অসাধারণ। মানে এটা আসলে যারা আসেন নাই তাদেরকে আসলে বলে বোঝানোর মতো কিছু নাই।
সৃষ্টিকর্তা নিজের হাতে বানানোর যেই মহিমাটা, এটা আসলে এখানে পাওয়া গেছে।
বান্দরবনের এই রেমাক্রি জলপ্রপাত আজকে সত্যি দেখলাম, আসলেই ভিউটা কিন্তু অসাধারণ।
বর্তমানে প্রশাসনের অনুমতি রাজাপাথর পর্যন্ত থাকলেও পর্যটকরা প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে পৌঁছে যাচ্ছে রেমাক্রি ও নাফাকুম পর্যন্ত। তাই দ্রুত এসব পর্যটন এলাকা উন্মুক্ত করার দাবি পর্যটক ও স্থানীয়দের।
পর্যটন অফ করে আপনি প্রকৃতি রক্ষাও করতে পারবেন, এটা সাময়িক, আলটিমেটলি এটার কোনো লাভ হবে না।
আমাদের এই জায়গাগুলো এত সুন্দর, মানুষজন খুব ভালো, চমৎকার। আমাদের গাইড খুব ভালো, আমাদের হেল্প করেছে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
দর্শক, আমরা কিছুক্ষণ আগে যেমনটি জানিয়েছিলাম, সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক না আসায় হতাশ সেখানকার স্থানীয়রা এবং ব্যবসায়ীরা। আমরা বিস্তারিত জানবো। সেন্ট মার্টিন দ্বীপে এখন রয়েছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন, যাচ্ছি তার কাছে। তুহিন, প্রথম দিনে কোনো পর্যটক যাননি সেন্ট মার্টিনে, এই বিষয়ে প্রশাসন কি বলছে একই সঙ্গে জানতে চাই, এতে দ্বীপবাসীর প্রতিক্রিয়া কেমন দেখছেন? আরেকটা বিষয় আপনার কাছে আমরা জেনে নিতে চাই, আগামীকাল যে দিনটি আসছে তখন কি পর্যটকরা যেতে পারেন কিনা?
আগামীকাল কি আসবে কিনা সেটা কিন্তু এখনো নিশ্চয়তা না, কেউ এখনো আনুষ্ঠানিকভাবে বলেও নি। কারণ জাহাজ মালিকরা যেই প্রতিবাদ জানিয়ে বলেছিলেন যে আমরা পর্যটক না পেলে জাহাজ চালাবো না, সেটা বাস্তব। এত দূরের জার্নি, এত খরচ করে যদি জাহাজে ঠিকমতো যাত্রী না হয়, পর্যটক না আসে, তাহলে তাহলে কেন চালাবেন? কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা সব প্রস্তুত, শুধুমাত্র পর্যটক না থাকায় হয়তো জাহাজ মালিকরা জাহাজ ছেড়ে যায়নি। দুই রকম বক্তব্য আমরা তাদের কাছে শুনছি। সবকিছু মিলে তাদের এই প্রথম দিনের যে কার্যক্রম, সে জেলা প্রশাসনের কার্যক্রমকে অনেকটা দায়সারা গোছের মনে হয়েছে যে সারা দেশে যে সমালোচনা ঝড় উঠেছিল কেন পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে না, সেখান থেকে মুখ রক্ষা করার জন্য হয়তো তারা নামকস্তে একটি ঘোষণা দিয়েছে, কিন্তু সেই প্রস্তুতির কিন্তু আমরা কিছুই দেখতে পারিনি। আমরা দিনভর এই জেটিটিতে খেয়াল করেছি, পুরো দ্বীপ ঘুরে বেরিয়েছি, এখানকার ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, সাধারণ মানুষ সবাই ক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ এই কারণেই যে নতুন পর্যটক আসবে, তারা আসলে একটা এতদিন পর, দীর্ঘ আট মাস পর এই শহরটি চালু হবে, পর্যটন নগরী চালু হচ্ছে, তাদের দেখে মন ভালো হয়ে যাবে এমন কোনো কর্মসূচি তাদের চোখে পড়েনি, আমাদের চোখেও পড়েনি। কারণ শহরের আনাচে কানাচে ময়লা আবর্জনা, ভাঙাচোরা রাস্তাঘাট, এমনকি সাগরের তীরে দিয়ে মানুষ যে হাঁটবে সেখানেও ময়লা আবর্জনা স্তূপ পড়ে আছে। অর্থাৎ এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এতদিন পর পর্যটকদের একটু আকর্ষণ করবে, তাদের welcome জানানো হবে, এমন কিছুই পরিলক্ষিত হয়নি। শুধুমাত্র আমরা জেটির যেই জেটি নষ্ট, জেটি সংস্কার না করলে হবে না, এমনটা আমাদের কাছে মনে হয়নি। যদিও জেটি নষ্ট, কিন্তু এই জেটিতে যদি আজকে পর্যটক যে জাহাজ আসতো তাহলে তারা হয়তো সাবধানতা অবলম্বন করে সেখানে নামতো, সেটা খুব একটা বাধা না। তবে জেলা প্রশাসন বা সরকারের পক্ষ থেকে আমরা শুধু ঘোষণাটা নাম কস্ত মাত্রই শুনেছি, বাস্তবে তার কোনো মিল পাইনি। এই কারণে দ্বীপবাসী ক্ষুব্ধ। তারা যে অর্থনৈতিক সচ্ছলতার একটি স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন তাদের আবার মিইয়ে গেছে, আবার ধূসর হয়ে গেছে। তারা এখন নতুন কর্মসংস্থানের খোঁজে যে যেদিকে পারছেন বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন। ছোট ছোট ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে অলস সময় পার করছেন। তো সবকিছু মিলিয়ে এখন শুধুমাত্র তৎপরতা দেখছি দ্বীপকে ঘিরে, দ্বীপের নিরাপত্তা এবং আমাদের নদী বা সাগর সমুদ্র সীমা নিরাপত্তায় বিভিন্ন বাহিনী নিয়োজিত আছে, যুদ্ধ জাহাজগুলো আছে। এগুলো থেকে একটু স্বস্তি যে আমাদের দ্বীপ আমাদের দখলে আছে, যেটা বিভিন্ন অপপ্রচার চলছিল যে এই দ্বীপটি হয়তো দখল হয়ে যাচ্ছে অন্য কোনো বাহিনীর হাতে, অন্য কেউ দখল করছে, এই কারণে পর্যটকদের যেতে দিচ্ছে না। এই কথাটি একদমই সত্য না, সবকিছুই ঠিকঠাক আছে। শুধুমাত্র আমাদের নিজেদের কর্মতৎপরতা, আমাদের সদিচ্ছার কারণে দ্বীপটি আজকে সৌন্দর্য হারাতে বসেছে। শাওন।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশি অপারেটরকে ইজারা দেওয়ার প্রতিবাদে গণ অনশন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। এই সিদ্ধান্ত আত্মঘাতী বলে দাবি করেন তারা। চুক্তি গোপন রাখারও প্রতিবাদ জানান। সিদ্ধান্ত প্রত্যাহার না করলে বন্দর অচলের মতো কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন পরিষদ নেতারা।
সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে গণ অনশন কর্মসূচি শুরু করেন শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ নেতাকর্মীরা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ও লালদিয়ার চর ইজারা দেয়ার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ জানান তারা।
আপনাদের বক্তব্য স্পষ্ট,
দেশের অর্থনীতির প্রধান প্রবেশদ্বার ও কৌশলগত স্থাপনা বিদেশিদের হাতে দিলে জাতীয় নিরাপত্তা, অর্থনীতি ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বলে শঙ্কা প্রকাশ করেন কর্মসূচিতে অংশগ্রহণকারীরা।
দেশের নিরাপত্তার হুমকি স্বরূপ যেই কাজ, এই কাজ কেন আপনারা বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছেন?
দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ এই ডিপি ওয়ার্ল্ডকে আমরা বন্দর হস্তান্তর করতে দেব না।
বিদেশিদেরকে ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আমেরিকার কাছে হস্তান্তর করার, ইজারা দেওয়ার পায়তারা করছে এই সরকার।
সব টার্মিনাল লাভজনক হওয়ার পরও বিদেশি অপারেটর নিয়োগ আত্মঘাতী সিদ্ধান্ত বলে মন্তব্য করেন আন্দোলনকারীরা।
বাংলাদেশের একটা লাভজনক প্রতিষ্ঠান, এই লাভজনক প্রতিষ্ঠান আমরা কোনো অবস্থাতেই বিদেশিদের হাতে তুলে দিতে চাই না।
জনগণের ম্যান্ডেট নিয়ে যে সরকার আসবে সেই সরকার বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারে।
এই সরকারকে এই ম্যান্ডেট দেওয়া হয়নি যে বন্দর ত্রিশ বছরের জন্য দুবাই ভিত্তিক একটি কোম্পানিকে দিয়ে দিবে।
টেন্ডার ছাড়াই বিদেশি কোম্পানিকে ইজারা দেয়া এবং চুক্তি গোপন রাখার প্রতিবাদ জানান পরিষদ নেতারা। সিদ্ধান্ত প্রত্যাহার না করলে বন্দর অচল সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
বন্দর শুধু ডক শ্রমিকদের নয়, বন্দর সারা দেশের অর্থনীতির রক্ত প্রবাহ। জান দেব, মান দেব না, বন্দর আমরা রক্ষা করবই করবো।
আমাদের প্রতিবাদের কারণেই এ পর্যন্ত তারা বহুবার চেষ্টা করেও সফল হয়নি। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের যে ঐক্যবদ্ধ সংগ্রাম আন্দোলন এবং এটা অস্তিত্বের লড়াই।
বিকাল চারটা পর্যন্ত চলে এই গণ অনশন কর্মসূচি।
Container terminal.
Mamun Rashid Abhi, Jamuna news, Chattogram.
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে চট্টগ্রামে নানা কর্মসূচি পালন করেছে সংগঠনটির নেতাকর্মীরা। নগরীর বাকলিয়া এক্সেস রোড থেকে বের করা বর্ণাঢ্য শোভাযাত্রা আশপাশের সড়ক প্রদক্ষিণ করে কর্ণফুলী সেতু এলাকায় গিয়ে শেষ হয়। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার নেতৃত্বে ওয়ার্ড ও ইউনিটের নেতাকর্মীরা এতে অংশ নেন। এর আগে অনুষ্ঠিত হয় সমাবেশ। অন্যদিকে কাজীর দেউড়ি থেকে বের করা আরেকটি শোভাযাত্রা আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মহানগর যুবদল নেতা আবুল হোসেনের নেতৃত্বে সংগঠনটির নেতাকর্মীরা এতে অংশ নেন। নির্বাচন সামনে রেখে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। সাম্য ও সমতায় দেশ করবে সমবায় প্রতিপাদ্যে রাঙ্গামাটিতে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পার্বত্য জেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয় শোভাযাত্রা। পরে জেলা সমবায় কর্মকর্তা মৌসুমী ভট্টাচার্যের সভাপতিত্বে আলোচনা সভা হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার। সভায় সমবায় খাতের বিভিন্ন প্রতিনিধি ও উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। এ সময় সর্বোচ্চ রাজস্ব প্রদানকারী সমবায় সমিতি হিসেবে ছয়টি প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক, সদর উপজেলা চারটি প্রতিষ্ঠানকে জাতীয় সমবায় পুরস্কার প্রদান করা হয়। এছাড়া সফল সমবায় সমিতি হিসেবে তিনটি প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক এবং সফল নারী উদ্যোক্তা হিসেবে এক নারীকে সম্মাননা প্রদান করা হয়। কক্সবাজারের সাগর তীর ঘেঁষে বিয়াল্লিশ কিলোমিটার ম্যারাথনে অংশ নিলেন দেশি বিদেশি দেড় হাজার দৌড়বিদ। স্নিগ্ধ প্রকৃতি আর মনোরম পরিবেশে দৌড়ে মুগ্ধ সবাই। সুস্বাস্থ্য রক্ষা এবং মাদক ও মোবাইল আসক্তি থেকে দূরে থাকার বার্তা দেন তারা। জমজমাট এই আয়োজনের মিডিয়া পার্টনার Jamuna Television.
ভোরের আলো ফোটেনি তখনও, প্রকৃতিতে শীতের আগমনী বার্তা, হালকা কুয়াশার চাদর। ঠিক এমন সময়ে দৌড়বিদরা জড়ো হন কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে।
চার ক্যাটাগরিতে ভাগ হয়ে শুরু হয় বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ ম্যারাথন। লাবণী বিচ পয়েন্ট থেকে দৌড়বিদরা হলিডে মোড়, থানা রোড, খুরুশকুল, চৌফলদণ্ডি, পোকখালী, ইসলামপুরের খান বিচ অতিক্রম করে পুনরায় লাবণী বিচে এসে দৌড় শেষ করেন। ম্যারাথনে দেশ বিদেশের প্রায় দেড় হাজার প্রতিযোগী অংশ নেয়। গ্রামের মেঠো পথ বেয়ে মনোরম পরিবেশে দৌড়ে মুগ্ধ সবাই।
আমাদের দেশের যে অবস্থান, সেই অবস্থান থেকে ডে বাই ডে আমাদের এখানে রানিং কমিউনিটি এবং ম্যারাথনের যে ডেভেলপমেন্ট, এটা ডে বাই ডে হচ্ছে।
ম্যারাথন ঘন ঘন আয়োজন করলে সেখানে আমাদের যুব সমাজ তাতে আগ্রহী হবে।
আয়োজকদের বলবো ইন ফিউচারে রানের ক্ষেত্রে ট্র্যাকটাতে আরেকটু গুরুত্ব দেওয়ার জন্য।
গরম ছিল না, কিন্তু ঠান্ডা ছিল, ঠান্ডার মধ্যে খুব ভালো লাগছে।
Running is not a choice, running is not an option, it's a lifestyle.
সমুদ্রের পাশে সুন্দর এই ট্র্যাক, বাঁকখালী ব্রিজ অসাধারণ। এক্সিলেন্ট লাগতেছে ভাই, এক্সিলেন্ট কক্সবাজারে।
Every step for wellness and the ocean প্রতিপাদ্য নিয়ে আকিজ বাইসাইকেল কক্সবাজার ম্যারাথনে অংশ নিয়ে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে সর্বোচ্চ বিয়াল্লিশ কিলোমিটার দৌড়ে সেরা হন সিলেট থেকে আসা রহিম উদ্দিন।
জার্মানির রাজধানী বার্লিনে একটা ম্যারাথন হয়, এই জায়গায় যাওয়ার ওই জায়গায় আর কোয়ালিফাই টাইমিং আমার আছে ইনশাল্লাহ, যদি এরকম ভালো স্পন্সর পাই তাহলে ইনশাল্লাহ যাবো।
ম্যারাথনে পুরুষের পাশাপাশি নারীর অংশগ্রহণও বাড়ছে। যুব সমাজকে মাদক ও মোবাইল আসক্তি থেকে বাঁচাতে এমন আয়োজন জরুরি বলছেন তারা।
উইদাউট এনি হেজিটেশন ছাড়া খুব সুন্দর করে রানটা কমপ্লিট করতে পেরেছি।
আমি কিন্তু দৌড়াচ্ছি না, আমি হাঁটছি। আমি আসলে এনজয় করার চেষ্টা করতেছি সিনারিটা।
শিশু কিশোর আছে তারা যাতে মাদকের সাথে না হচ্ছে যুক্ত হয়, তার জন্য হচ্ছে আমাদের এই দৌড়, এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তারা যাতে হচ্ছে দৌড়ের সাথে কানেক্টেড থাকে।
কক্সবাজার রানার্স কমিউনিটির উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় এই ম্যারাথনের title sponsor Akij bicycle, powered by Chuti beach resort এবং media partner Jamuna television.
Butter সময় বিসিও আয়োজন করতে পারে। বিভিন্ন ভিন্নধর্মী চিন্তা এখানকার ট্যুরিজমকে বাড়াবে, সাথে সাথে মানুষের মাঝে সম্প্রীতি বাড়বে।
এর মাধ্যমে আমাদের নতুন যুব সমাজ সামনের দিকে তারা আরও উদ্যমী হবে, দেশকে এগিয়ে নিবে, নিজেকে তারা গড়ে তুলবে।
আমরা যদি রান করি, আমরা যদি নিয়মিত দৌড়াই, আমাদের ফিটনেসটা ঠিক থাকবে এবং আমাদের ওভারঅল স্বাস্থ্য এবং বিজনেস সব কিছুই ভালো থাকবে।
Mamunur Rashid Ovi, Jamuna news.
Chattogram chamber of কমার্সের নির্বাচন স্থগিত এবং ভোট বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে সমাবেশ করেছে সম্মিলিত ব্যবসায়ী পরিষদ। সকালে আগ্রাবাদে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে সমাবেশ থেকে তারা অভিযোগ করেন, রিটের মাধ্যমে নির্বাচন স্থগিত করে সাধারণ ব্যবসায়ীদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার অপচেষ্টা চলছে। ভুয়া ভোটার চিহ্নিত করে তাদেরকে বাদ দেয়া এবং অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান ব্যবসায়ী পরিষদের নেতারা। অন্যথায় আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
সত্যিকার কাগজপত্র দেখে আপনার বিচার বিশ্লেষণ করে সেই ভুয়া ভোটার যারা তাদেরকে বাতিল করুন এবং সুন্দর নির্বাচন দেন।
বিএনপি ঘোষিত একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের অংশ হিসেবে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের রামপুর ওয়ার্ডে। নগরের ঈদগাহ বড়পুকুর পাড়ে ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের আয়োজিত সভায় নেতারা বলেন, নির্বাচন নিয়ে নানামুখী ষড়যন্ত্র মোকাবেলায় নেতাকর্মীদের একযোগে কাজ করতে হবে। ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা তুলে ধরার আহ্বান জানায় তারা। সভায় চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য সচিব নাজিমুর রহমান সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। ধর্মপ্রাণ মুসল্লিদের অংশগ্রহণে চট্টগ্রামের বাকলিয়ায় অনুষ্ঠিত হয়েছে ইজতেমায়ে জিকির ও নাতে মাহফিল। দাওয়াতে ইসলামী বাংলাদেশ আয়োজিত এই মাহফিলে বক্তারা বলেন, বিশ্বজুড়ে যুদ্ধ বিগ্রহ হানাহানি বন্ধ করে শান্তি প্রতিষ্ঠায় ইসলামী নির্দেশিত পথ অনুসরণের বিকল্প নেই। যুব সমাজকে মহানবীর আদর্শ অনুসরণ করে জীবন গঠনের আহ্বান জানান তারা। মাহফিলে দাওয়াতে ইসলামী বাংলাদেশ এর কেন্দ্রীয় এবং চট্টগ্রামের নেতাদের পাশাপাশি বিভিন্ন সংগঠনের নেতারাও উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকে চট্টগ্রামে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।